আপনি কি জানেন দু হাজার ছাব্বিশ সালটা বিরাট কোহলির কেরিয়ারের সবচেয়ে বড় ইতিহাসের বছর হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, একটা বছর একটা নাম, আর সামনে দাঁড়িয়ে একের পর এক ইতিহাস। দু হাজার ছাব্বিশ সাল শুরু হতেই আবারও আলোচনায় বিরাট কোহলি। কেউ বলছে এটা হয়তো শেষের দিকের বছর, কেউ বলছে ফর্ম আর আগের মতো নেই, কিন্তু কোহলি চুপচাপ দাঁড়িয়ে আছে ব্যাট হাতে, আর সামনে চারটে দরজা, চারটে দরজার ওপারে শুধু ইতিহাস আর ইতিহাস। আজকের ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত বুঝতেই পারবে না কেন দু হাজার ছাব্বিশ সালটা কোহলির জন্য এতটাই স্পেশাল। দু হাজার ছাব্বিশ সালে বিরাট কোহলি এমন চারটে নজির গড়তে পারেন যেটা একসঙ্গে খুব কম ক্রিকেটারই ছুঁতে পেরেছেন। এর মধ্যে তিনটি আন্তর্জাতিক ক্রিকেটে আর একটা আইপিএলে নিজের ঘরের টুর্নামেন্টে। প্রথমেই আসি আইপিএল। ভাবুন তো, একজন ক্রিকেটার, একটাই দল, আর সেই দলে থেকেই আইপিএলে ন হাজার রান পূর্ণ করতে চলেছেন। এই কীর্তিটা করতে চলেছেন বিরাট কোহলি। এখনো পর্যন্ত দুশো উনষাটটা ইনিংসে আট হাজার ছশো একষট্টি রান করেছেন, মানে দরকার মাত্র তিনশো উনচল্লিশ রান। শেষ তিন বছরেই কোহলি আইপিএলে ছশোর বেশি রান করেছেন, তাই বলাই যায় আসন্ন আইপিএলে এই ইতিহাস লেখা সহজ হতে পারে। এবার আসি আন্তর্জাতিক মঞ্চে। একদিনের ক্রিকেটে পনেরো হাজার রান, এই জায়গায় এখন শুধু একজনের নাম, সচিন তেন্ডুলকর। কোহলি রান এখন চোদ্দো হাজার পাঁচশো সাতান্ন, মানে দরকার মাত্র চারশো তেতাল্লিশ রান। দু হাজার ছাব্বিশ সালে একাধিক ওয়ানডে ম্যাচ আছে, ফর্ম যদি ঠিকঠাক থাকে এই মাইল ফলকও ধরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবার সবচেয়ে চমকপ্রদ ব্যাপারটা, তিন ফরম্যাট মিলিয়ে কোহলির মোট রান সাতাশ হাজার নশো পঁচাত্তর। তার সামনে একমাত্র একজন, তিনি হলেন কুমার সাঙ্গাকারা। সাঙ্গাকারা রান করেছেন আঠাশ হাজার ষোলো, মানে দরকার কোহলির মাত্র বিয়াল্লিশ রান। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওয়ানডেতেই এই ইতিহাস হয়ে যেতে পারে। একটা ইনিংস, একটা ভালো শট, আর ইতিহাস বদলে যাবে। এখানেই শেষ না বন্ধুরা, আর মাত্র পঁচিশ রান করলেই আন্তর্জাতিক ক্রিকেটে আঠাশ হাজার রানের ক্লাবে ঢুকে পড়বেন বিরাট কোহলি। বিশ্বে তখন মাত্র তৃতীয় ক্রিকেটার। ছশো তেইশ ইনিংসে অগণিত চাপ, হাজার হাজার প্রত্যাশা, সব সামলে এই জায়গায় পৌঁছানো মুখের কথা না। দু হাজার ছাব্বিশ সালটা শুধু তাই একটা বছর না, এটা কোহলির জন্য একটা প্রমাণের মঞ্চ। ফর্ম যায়, সমালোচনা আসে, কিন্তু ক্লাস থেকে যায়। আপনি কি মনে করেন এই চারটে নজিরের মধ্যে কোনটা আগে হবে, নাকি চারটেই একসঙ্গে? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইতিহাস যখন তৈরি হয় তখন সেটা একসঙ্গেই দেখা দরকার।